পর্যন্ত বাংলাদেশের কি বিশ্বকাপ খেলা হবে? মানে কনফিউজ, বাংলাদেশ টিমের কি খেলাটা হবে? সাফ সাফ জানিয়ে দিছে বিসিবি যে আমরা ইন্ডিয়ায় খেলছি না, না না না, খেলছে না। তাহলে বাংলাদেশ সাফ জানিয়ে দিয়েছে ইন্ডিয়ায় খেলছে না, তারা বলে দিয়েছেন ইন্ডিয়ায়, এবং আইসিসি থেকে মিটিংও হয়েছে অলরেডি, বৈঠকে তারাও সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ যে আমরা ইন্ডিয়ায় গিয়ে খেলছি না। এখনও সিদ্ধান্ত আসেনি যে কোথায় খেলবে বাংলাদেশ। তারা জানিয়েছে যে বাংলাদেশকে চেন্নাই বা অন্য একটা কেরালাতে খেলার জন্য বলছে, এবং বাংলাদেশ সাফ এটাও জানিয়েছে আমরা ইন্ডিয়ায় খেলতে যাচ্ছি না, তাই আমরা ইন্ডিয়ায় খেলতে যাচ্ছি না। তাহলে খেলাটা হবে কি, বাংলাদেশকে একটা বিপদের মুখে পড়লো নাকি না, বাংলাদেশের বিপদের সংকেত দিল নাকি আইসিসি যে বাংলাদেশকে কোনো রকম, বাংলাদেশ এই বিশ্বকাপকে অনিশ্চিত হয়ে গেল নাকি? এটা সবাই কনফিউজ। বাংলাদেশ অনিশ্চিত কোনো বিশ্বকাপ হয়ে গেল কিনা, বাংলাদেশ শ্রীলঙ্কায় যে ভেন্যুটা থাকার কথা ছিল সেটা এখনো আইসিসিকে এটা আসলে জানানো হয়নি। আমরা এমনি মিডিয়া থেকে একটা গুজব ছড়িয়েছে যে বাংলাদেশকে আইসিসি শ্রীলঙ্কা ভেন্যু দেওয়ার কথা, কিন্তু আসলে এটা না। বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করতেছে বিসিবিকে এবং আইসিসি এবং ইন্ডিয়ার থেকে যে বাংলাদেশের ভেন্যু সিদ্ধান্ত হয়ে গেছে, সব কিছু ঘোষণা করা হয়ে গেছে, কোন দল কখন খেলবে সব কিছু ঘোষণা হয়ে গেছে। সেজন্য তারা চাইছে বাংলাদেশকে বুঝাইতে চাচ্ছে যে বাংলাদেশের ইন্ডিয়া গিয়ে খেলার জন্য। আসলে ইন্ডিয়া আর বাংলাদেশ সাফ জানিয়েছে আমরা ইন্ডিয়া গিয়ে খেলবো না। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না, ইন্ডিয়া খেলবে না বাংলাদেশ, কোনো রকম বাংলাদেশের কোনো সমস্যা হবে কিনা, বা বাংলাদেশকে আবার এর ফাঁকে আরেকটা যুক্ত হয়েছে ইউএস, তাদেরকে পাকিস্তানি দুজন খেলোয়াড় আছে, তাদেরকে ইন্ডিয়ায় ভিসা দেয়নি। সেখানে ইস্যু তো একটা ইস্যু জড়িয়ে গেছে যে পাকিস্তানকে কেন দুটা খেলোয়াড়কে, তারা কিন্তু ইউএসএ হয়ে খেলে, তাদেরকে ভিসা দেয়নি। যদি তাদেরকে ভিসা না দেয় তাহলে তারা খেলতে যাইতে পারবে না। কেন? এই সমস্যার কারণে ওই দেশে হয়তো কোনো একটা সমস্যা, তারাও বলছে যে তারা গিয়ে পাকিস্তান ইন্ডিয়া গিয়ে খেলবে না। মানে যুক্ত হয়েছে এদিক দিয়ে, যুক্ত হয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ইউএস, তিনটা দল, তিনটা দেশ অলরেডি তাদেরকে না ওই দেশে গিয়ে খেলবে না, ভেন্যু চেঞ্জ করতে হচ্ছে। তাহলে ইন্ডিয়া কি চাপের মুখে পড়লো না উল্টা বাংলাদেশ চাপের মুখে? বাংলাদেশ তো অলরেডি ওদেরকে বলেই দিয়েছে যে আমরা ওই দেশে গিয়ে খেলবো না, আমরা ডাইরেক্ট এখন যে মিটিংটা হইলো, কয় মিটিং শেষ করেও বিসিবি বলে দিয়েছে সিদ্ধান্ত অটল, কঠিন সিদ্ধান্ত যে আমরা খেলবো না। তো এই সিদ্ধান্ত যখন আসছে তারা খেলবে না, আইসিসি কি বলে এখনো সেই সিদ্ধান্ত কি জানাবে? আইসিসি এখন তারা খালি বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করছে যে আপনাদের ভেন্যু সবকিছু সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, তাহলে আপনারা যদি না খেলেন সবকিছু চূড়ান্ত হওয়ার পর তাহলে কিভাবে চেঞ্জ করি? তারা মনে হয় এটা বলে চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করতেছে বাংলাদেশকে যে আপনারা খেলে ইন্ডিয়ায় কোনো সমস্যা নেই। কিন্তু তারা আগে একটা রিপোর্ট দিয়েছেন যে যাদের ইস্যুটা ছিল নিরাপত্তার ইস্যু, ইন্ডিয়া খেলতে যেতে পারবে না মুস্তাফিজ, অনেক ইস্যু নিয়ে অনেক সমস্যা নিয়ে সামনে আগানোর চেষ্টা করছে। কিন্তু আইসিসি থেকে এখন কি সিদ্ধান্ত আসতেছে? আইসিসি আদৌ সেই সিদ্ধান্তটা কি চেঞ্জ করবে যে শ্রীলঙ্কা গিয়ে খেলবে কিনা? এবং সেই লাস্ট যেই কথাগুলো আমরা শুনতে পাচ্ছি, লাস্ট যে খবর আমরা শুনতে পেরেছি আইসিসি থেকে, যে বাংলাদেশকে বোঝানোর চেষ্টা হচ্ছে যে ইন্ডিয়া গিয়ে বাংলাদেশ দল খেলবে, এই সিদ্ধান্ত করে তারা ভেন্যু চেঞ্জ করবে, ভেন্যু চেঞ্জ করে কলকাতাকে চেঞ্জ করে হয়তো চেন্নাই বা কেরালাতে গিয়ে একটা দুইটা ম্যাচ খেলবে এবং সেই সিদ্ধান্ত তারা চেষ্টা করতেছে। কিন্তু আসলে বাংলাদেশ থেকে যে সিদ্ধান্তটা দিয়েছে, সিদ্ধান্তটা সরকার বা বিসিবি থেকে যে সিদ্ধান্ত দিয়েছে যে না নাই, এই অবস্থানটা বাংলাদেশ কোন জায়গায় গিয়ে দাঁড়াবে এবং কোন অপশনটা বাংলাদেশের জন্য বেস্ট হবে, বাংলাদেশ দলের জন্য কোনটা বেস্ট হবে, বাংলাদেশ কি কোনো সমস্যা? এই ইস্যুতে আরও একটা দল জড়িত হয়েছে, পাকিস্তান তো অলরেডি আছেই, বাংলাদেশ হয় জড়িত, ইউএসএ একটা দল জড়িত হচ্ছে, এরকম বলে আরও পাঁচটা দল জড়াচ্ছে, মানে এই সমস্যাটা আরও পাঁচটা দলের জন্য হচ্ছে। এখন এই সিদ্ধান্ত এখন আইসিসি থেকে কি সিদ্ধান্ত নেয় এটা আসলে এখনো সরাসরি আইসিসি থেকে বা কোনো ধরনের সিদ্ধান্ত এখনো ডাইরেক্টলি বলা হয়নি। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান সে জানিয়ে দিয়েছে যে সাফ যে আমরা খেলবো না ইন্ডিয়ায় গিয়ে। এখন অবস্থানটা এমন অবস্থান আসতে পারে যে সমস্যাটা হয়তো বাংলাদেশের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ হতে পারে, বা আইসিসি থেকে একটা কঠিন চ্যালেঞ্জ আসতে পারে, সেটা কোনো সমস্যা হতে পারে কিনা বাংলাদেশের, আমি বলবো না কোনো সমস্যা নেই। তারা হয়তো সমস্যা এটা করতে পারে, তারা আইসিসি নিয়ন্ত্রণ করে ইন্ডিয়া, আইসিসির আর বিসিআই একই একটা, দুটাই প্রতিষ্ঠান একই ইন্ডিয়ার। তাহলে এই যে তারা যদি চায় হয়তো তারা হয়তো তাদের জোর বা তাদের ইগো দিয়ে হয়তো কিছু করতে চাইতে পারে, তাদের ক্ষমতার জোরে হয়তো অন্য অন্য দেশগুলো জড়াচ্ছে, যাতে সমস্যাগুলো যেভাবে রিয়েট সামনে চলে আসছে, অন্য অন্য আরও সমস্যাগুলো, এই সমস্যাগুলো ইস্যুগুলো সবগুলো যদি একত্র করে আইসিসি বোঝা উচিত যে বাংলাদেশের ভেন্যুটা শ্রীলঙ্কা হওয়া উচিত, পাকিস্তান যেভাবে খেলছে বাংলাদেশে সেই হাইব্রিড মডেলে খেলবে এবং সেটা সিদ্ধান্ত দেওয়া উচিত আইসিসির। আইসিসির এটাই করা উচিত, কেননা আইসিসি বাংলাদেশের জন্য এক নিয়ম না, কিন্তু পাকিস্তান খেলতে তারা যে সমস্যা ইস্যুগুলো দিচ্ছে সেগুলো যেভাবে আন্দোলন করছে, বাংলাদেশের ওখানে নিরাপত্তার ইস্যু আছে, অনেক সমস্যাগুলো তৈরি হচ্ছে, সেই সমস্যাগুলো তারা সামনে আনতেছে, তাদেরই তো সমস্যা, আমাদের তো কোনো সমস্যা, আমরা শ্রীলঙ্কা খেললে তো কোনো সমস্যা নেই, আমাদের জন্য হয়তো আরো ভালো হইতো। এখন শ্রীলঙ্কায় এই ম্যাচগুলো আসলে হবে কি না বা এখনো সিদ্ধান্ত কি আসতেছে।